আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত মিম টিভি অনুষ্ঠান শ্রবণরত দর্শক শ্রোতামণ্ডলী, আজকে আমি একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি যে আমরা দয়াল নবীজি, আমাদের নবীজির নাম শুনলে আমরা বৃদ্ধাঙ্গুলের মাধ্যমে, চোখের মাধ্যমে চুম্বন করি। এটাকে অনেকে বিভ্রান্তকর কথা বলে, এটার কোনো দলিল নাই। এভাবে অনেকে মন গড়া মতবাদ চালিয়ে আমাদের সমাজের মধ্যে প্রচার করছে। তো সেই বিষয়টি আমি আজকে স্পষ্ট করার জন্য আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। তো দয়াল নবীজির নামে চুমু খাওয়া, এটা ছিল সাহাবা ইকরামের আমল। বিশেষ করে আমার রসুল পাকের অন্যতম একজন সাহাবী, যিনি রসুল পাকের সাথে ছিল হযরত সৈয়দনা আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে সবাই চিনেন ইসলামের প্রথম খলিফা। ইনি একদিন আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম শুনে চুমু খেয়েছেন। এর দলিল কিতাব খুললে দেখা যায়, প্রখ্যাত মুহাদ্দিস ইমাম সাখাবী রহমতুল্লাহ আলাই ওনার আল মাকাসিদ হাসানার মধ্যেই প্রথম খণ্ড 284 পৃষ্ঠার মধ্যে এ হাদিস খানা রয়েছে যে একদিন আজান হচ্ছে, হযরত সৈয়দনা বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিচ্ছেন। এমন সময়ে আমার রসুল পাক যখন নাম নেওয়া হলো, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, যখন নাম নেওয়া হলো, সাথে সাথে হযরত সৈয়দনা বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহুর এই আজান শুনি, রসুল পাকের নাম শুনি সিদ্দিক আকবর বৃদ্ধাঙ্গুল চুমুকিয়ে চোখের মধ্যে মালিশ করলেন। যখন এই ঘটনাটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে পেশ করা হলো, তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনি বলল, রসুল পাক বলল, মান ফাআলা মিসলা মা ফাআলাল খলিলি, যে ব্যক্তি আমার বন্ধু আমার খলিলের এই আমলটি করবে, ফাকাত হাল্লাত আলাইহি সাফাআতিহি, ওই উম্মতের প্রতি, ওই বান্দার প্রতি আমার সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। অর্থাৎ দয়াল নবীর নাম শুনলে চুমু খেয়ে যে মহব্বতের বহিঃপ্রকাশ করলে আল্লাহ রসুল ঘোষণা দিচ্ছেন, কাল কিয়ামতের ময়দানে ওই উম্মতের সুপারিশ আল্লাহ রসুল করবেন। বিশেষ করে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে চুমু খাওয়ার দলিল আমরা যদি তফসির রুহুল বায়ান সপ্তম খণ্ড 229 পৃষ্ঠা খুললে একটা দলিল পাওয়া যায় যে জিবরিল আমিন আলাইহিমুসসালাম একদিন আমার রসুল পাকের কাছে আদম আলাইহিস সালামের একটি ঘটনা বর্ণনা করলেন। ঘটনাটি হলো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহ রসুল সাল্লাম নূর সৃষ্টি করা হয়েছে। এরপরে আদম আলাইহিমুসসালামকে সৃষ্টি করা হলো। আদম আলাইহিমুসসালাম আমার রসুল পাকের নাম শুনেছেন, আল্লাহর নামের পাশে আমার রসুল পাকের নাম দেখেছেন। তখন উনি আদম আলাইহিসসালাম আল্লাহর দরবারে ফরিয়াদ করলো, ইয়া বারি তাআলা, আমি আপনার নামের পাশে একজন রসুল পাক একজন নাম দেখতে পাচ্ছি, ওই নাম আমি ওই নামের ব্যক্তিকে আমি দেখতে চাই। তখন আল্লাহ রসুল আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিসসালামের শাহাদাত আঙ্গুলের মধ্যে আমার রসুল পাকের চেহারা মোবারক নূর আয়নার মতো করে দিল। তখন আদম আলাইহিসসালাম রসুল পাকের মহব্বতে বহিত প্রকাশার্থে ইনি চোখের মধ্যে মালিশ করলেন। এই ঘটনাটি আমরা তফসির রুহুল বায়ার মধ্যে পাই। এই ঘটনাটি যখন জিবরিল আমিন আমার রসুল পাককে বর্ণনা করলো, তখন আমার রসুল বলল, মান সামিআ ইসমি ফিল আজানি, অর্থাৎ যে ব্যক্তি আজানের মধ্যে আমার রসুল পাক আমার নাম শুনল, ফাকাব্বালা জফরি ইবাহামাইহি, এবং বৃদ্ধাঙ্গুল চুমেকে চোখের মধ্যে মালিশ করলো, ওমাসা আলা ইনাই, দুই চোখের মধ্যে মালিশ করলো, লাম ইয়াউম্মা আবাদা, সে কখনো অন্ধ হবে না। এটা আমার রসুল পাক স্পষ্ট বলেছেন। এভাবে আরও কিতাব খুলে দেখা যায়, বিশেষ করে আসিরাত হালবিয়ার মধ্যে প্রথম খণ্ড 83 পৃষ্ঠার মধ্যে একটা ঘটনা উল্লেখ পাওয়া যায় যে মুসা আলাইহিসসালামের জমানার মধ্যে একজন মানুষ ইন্তেকাল করেছিল। ওই মানুষটি 200 বছর খারাপ কাজের মধ্যে জড়িত ছিল। তখন সেই সময়ের মানুষ মুসা আলাইহিসসালাম জমানার মানুষরা ওনাকে, যেহেতু উনি খারাপ কাজ করেছেন, তো ওনাকে সুন্দরভাবে দাফন না করে জানাজা নামাজ না পড়িয়ে এমনি ময়লা আবর্জনার মধ্যে ফেলে দিল। তখন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিসসালামকে স্বপ্নের মধ্যে জানিয়ে দিলেন যে আমার একজন বান্দা, আমি যাকে মহব্বত করি, ওনাকে আপনার উম্মতেরা ডাস্টবিনের মধ্যে নিক্ষেপ করেছেন আবর্জনার মধ্যে। তখন আল্লাহ মুসা আলাইহিসসালামের স্বপ্নের মধ্যে বলল, হে মুসা, তুমি যাও ওনাকে নিয়ে জানাজা নামাজ পড়িয়ে সুন্দরভাবে দাফন করো। এই মুসা আলাইহিসসালাম এই ঘটনাটি শুনে আল্লাহকে বলল, আল্লাহ, আমার উম্মতেরা বলতেছে উনি তো অনেক খারাপ কাজ করেছে। তখন আল্লাহ বলছে, নয় নয়, ইনি তাওরাত কিতাবের মধ্যে যতবার আমার রসুল পাকের, যতবার আমার হাবিবের নাম মোবারক ইসমে মুহাম্মদ নাম পড়েছে, ততবার উনি চুমু খেয়েছে। এ মহব্বতে আমি এই বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে গিয়েছি, সেজন্য তুমি যাও ওই ব্যক্তিকে জানাজা পড়িয়ে সুন্দরভাবে দাফন করো। তো এইভাবে আমরা অনেক দলিল পাওয়া যায়, বিশেষ করে জাল হক কুল্লৌ মুফতি আর খান নবী রহমতুল্লাহ আলাইহির কিতাব জাল হকের মধ্যেও এই নূরের অনেক দলিল রয়েছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই মাসালাটি আমাদেরকে আমল করার সে তৌফিক দান করুক, আমিন। আর যারা বিভিন্ন ধরনের বিভ্রান্তকর কথা বলে তাদের কথা কান দিবেন না। যারা মহব্বত আছে তারা চুমু খাবেন, চুমু খাওয়াটা মুস্তাহাব, এটা আমরা ফরজ বলছি না। যার থেকে মহব্বত লাগবে আপনারা চুমু খাবেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝে আমল করা সে তৌফিক দান করুক, আমিন।